25 লাস্ট, তারপর বেরোলেও খুব কম ভ্যাকেন্সি।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো মাঠ থেকে আসলাম, ফ্রেশ হলাম, পড়ানো আছে, এখনও পড়াতে বসে গেছি। বাবা একটু আগে রানাঘাট থেকে বাড়ি আসলো, তো আসার সময় যে শসা এনেছে আর পুঁই মিচুরি এনেছে। এখন পুঁই মিচুরির টাইম নয়, তাও পেয়েছে। এটা বললো 20 টাকা নিয়েছে, কত গ্রাম আছে ঠিক জানি না, সবই পাকা, একটা দুটো এই হালকা কাঁচা আছে। আর এই যে সেন্সোডাইন পেস্ট এমনি আছে সেই তোমার ডাবরেরটা, কী বলে ওটা, red paste, Dabur red paste, তো এটা ছিল না, তা নিয়ে আসলো। আর মা আজকে টিফিন বানিয়েছে, এই যে ম্যাগি দিয়ে, চাউমিন দিয়ে, পাস্তা দিয়ে, সব রকম মিলিয়ে মিশিয়ে। আর এখন সকালবেলা ফুচকা দেখেছো কাউকে খেতে? আসলে আমার তো পড়ানো ছিল, স্টুডেন্ট এসেছে, তো ওকে একটু চাউমিন দেওয়া হলো। আর সেদিন তো চুরমুর খাওয়ানো হয়েছিল, তো মাকে বললাম আলু সিদ্ধ ছিল কালকের একটা, তো হাফ মেখে মাকে বললাম তুমি তৈরি করো, তো ফুচকা দেওয়া হলো। বেশি দিইনি, মানে ও খেতেও পারবে না এখন, আবার বাড়ি গিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। তো ও চলে গেল 9:30টার সময়। আর এখন আমরা বসেছি খেতে, আমরাও একটা করে খেলাম ফুচকা, আমি আর মা। তো এখন চলো খাওয়া দাওয়া করে নিই। তো ভালোই হয়েছে, বেশ নরম নরম, আমি যেমন পছন্দ করি, মনে হচ্ছে যেন সেই দুপুরের খাওয়া খেয়ে উঠলাম ভাত। এত খেয়েছি, মানে একটু বেশিই করেছে মা, সবারই বেশি বেশি হয়ে গেছে। আর মানে একজনের পুরো এক্সট্রা হতো। সকালবেলা এত পেট ভরে না খাওয়াই ভালো।
দীপিকা এখন ঘুম দিচ্ছে, আর আমি রান্না করতে করতে আবার উপরে গেলাম তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করব বলে, তাই ফোনটা আনতে গিয়েছিলাম। তোমাদের সামনে খুব একটা আসতে পারছি না এখন, সামনে পুজো বুঝতেই পারছো, কয়েকটা দিন এইরকমই চলবে, মানে পুজো পর্যন্ত। তারপরে তোমরা আবার সুন্দর সুন্দর ভালো vlog পাবে। তো vlog ছাড়া তো আমার একটুও ভালো লাগে না, কিন্তু কি করব, মেয়েটা একা একা যা পারে তাই করছে, তোমরা একটুখানি দেখো, মানিয়ে নিও। চলো রান্নাটা সেরে নিই। আজকে ওয়েদারটা ভালো থাকলে তো হয়, এখন তো ভালোই লাগছে। আর আমি ঘুমিয়েছি, আমিও ঘুমিয়েছি। আজকে চাউমিন করেছিলাম, তোমরা দেখলে, চাউমিন, পাস্তা, ম্যাগি এইসব দিয়ে তিন রকম মিলিয়ে জগা খিচুড়ি করেছি, খুব সুন্দর হয়েছিল খেতে। বেশ ধনে পাতা টাতা দিয়েছি। ওয়েদারটা এখন ভালো, দেখা যাক। এই যে দীপিকার এগুলো মেলে দিলাম ধুয়ে। ড্রাগনের ফুলগুলো বেশ বড় হচ্ছে, এই দেখো তিনটে, এইটাই দুটো আর ওই একটা, এই তিনটে, এইটাই এইখানে একটা, আর ওই ওপরে মটকায় একটা। দেখো পুরো মনে হচ্ছে আকাশের ওপরে। এটা লম্বা মতো হয়েছে অনেকটাই।
আকাশে এখন বেশ মেঘ রয়েছে, মেঘ করছে, আবার রোদ্দুরও রয়েছে, জানি না কি হবে। এখন বিকালবেলাটা এরকম থাকলে তো হয়, হাওয়া হচ্ছে ঠিকঠাক। রান্না করছি, এটাকে ভালো করে ধুয়ে একটু নুন হলুদ না মাখিয়ে রেখেছিলাম লবণ, তো জলটা ঝরে যাওয়ার পরে এমন হয়েছে। তো তেল দিয়ে নাড়ছি, এখনো নুন হলুদ দিইনি। এতে পেঁয়াজ ফোড়ন, একটু রসুন থেতো করে দিয়েছি, আর কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। কালো জিরে ফোড়ন দিয়ে আমি কোনোদিন করিনি, আজকেই প্রথম কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কি দিলাম পেঁয়াজ, আর 2-3 কোয়া মতো রসুন থেতো করে তেলের উপরে দিয়ে নাড়াচাড়া করে তারপরে এটা দিলাম। তো এইভাবে ভাজা করিনি আমি কোনোদিন, ওই একদিনই করলাম, ওই কালকেই তো করলাম। হ্যাঁ, একটু ঘেঁটা ব্যাটা সেই কচুর শাক যেমন হয় তেমন হয়ে গেছিলো, সিদ্ধ করে নিয়েছিলাম। তো আরেকজন আমাকে বললো যে সিদ্ধ করতে হবে না, তুমি এরকম লবণ মাখিয়ে রেখে দেবে, জলটা ঝরে গেলে তেলের উপরে ওই শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন যদি খাও তোমরা, তেজপাতা এসব ফোড়ন দিয়ে করবে, পেঁয়াজ ফোড়ন তো অবশ্যই দিতে হবে, তো ভালো লাগবে। তো সেইভাবেই করছি, দেখা যাক। আর পুঁই মিচুরিটা নিয়ে এসছে, এখন তো পুঁই মিচুরির সময় নয়, তাও পেয়েছে নিয়ে এসছে। এটা 20 টাকা নিয়েছে। তা আমি বলছি টাটকা টাটকা এটাই করে ফেলা ভালো। আছে পটল আছে, ভিন্ডি আছে, আর কি আছে, ও থোর আছে একটা বড়। তা আমি বলছি ওগুলো থাক, তো মিচুরিটাই করি আজকে, এটাই রান্না করবো আর ওই ভাজাটা করছি, ব্যাস। চলো নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো, 2-4 দানা চিনি। এখন তো সময় নয়, তবু পেয়েছে বলে নিয়ে আসলো, রানাঘাট থেকে নিয়ে এসছে। আজকে আর আমি যাইনি রানাঘাটে, আজকে বিকালে হাট আছে বলে আমি বলছি তুমি যাও, কসমেটিক্স তো নিয়ে আসতে পারি, সাজের জিনিস হলে আমাকেই যেতে হতো।
তো এখন দুপুরের খাওয়া দাওয়া হবে। এই যে পুঁই মিচুরি, পুঁই মিচুরিটা খুবই ভালো লাগলো, এই প্রথম খেলাম তো, এখনও শীতকাল আসেনি, তাও বেশ ভালো লাগলো। সে অনেক দিন পর, আগের বার শীতকালে খেয়েছিলাম। আর করেছে শাপলা ভাজা, আগের দিন তো করেছিল শাপলার তরকারি।
বৃষ্টি হয়ে গেল এক ছাট, এখন আবার পরিষ্কার হয়ে গেছে। তো আমি বেরোচ্ছি, দোকানে গিয়ে মাল ব্যাগে ভরবো, গোছাবো। আর বৃষ্টি আবারও আসতে পারে, কারণ নিম্নচাপ, দেখা যাক কি হয়। যায় তো রাস্তা টাস্তা সব জলেই দেখো।
একটু বৃষ্টি হলে রাস্তায় জল হয়ে যায়। তো চলো ঘুরে আসি।
এখন বাজে বিকাল 5টা বাজতে 5 মিনিট বাকি, আর মা তো গেছে হাটে, কিন্তু ওয়েদার এখন কেমন থাকবে বলা যাচ্ছে না। মা যাওয়ার আগে একবার বৃষ্টি হলো, আমি তখন স্নান করছিলাম, তারপরে আবার মা বেরিয়ে গেল দোকানে আগে আগে মাল গোছাবে বলে, আর বাবা বেরোলো, তখন আবার বৃষ্টি আসলো, তারপর থেকে আর বৃষ্টি আসেনি। আশা করি মানে প্রার্থনা করি যেন বৃষ্টিটা না হয়, হাটটা ভালোভাবে হয়। তো পড়ানো আছে, দুজনই আসবে, সেই জন্য এবার উঠে পড়লাম, শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। এখানে মনে হয় মশা কামড়েছে, খুলে আছে। এবার চুলটা বেঁধে চোখে মুখে জল দিয়ে রেডি হয়ে বসবো, পড়তে আসলে পড়াবো, তারপরে দুধটা আনতে হবে। যাচ্ছিল না বাংলার ওই বইটাই তো আছে না চিঠি, চিঠি পড়াটা নিয়ে নে।
বাংলাটা বললি?
বল কি পড়া আছে? Question answer. Current আসুক তারপর করছি। প্রোটিনটা একটু বড় করে লিখলে ভালো হতো, তাই না? ছোট বলতে তো পারছে।
এখন আমি এমন জিনিস জিজ্ঞাসা করবো, যদি বলতে পেরেছে আমার নাম আজকে থেকে অয়নই থাকবে। ফালতু করে নাম চেঞ্জ করে দেবো।
তুই যেটা করতে দিয়েছিস সেটা কর চুপচাপ, আধ ঘন্টা টাইম দিয়েছি, না হয় দেখ আজকে কি করি তোর।
হ্যালো, আর তোদের এটা বলবি। ও তোদের স্কুলে।
তো ছুটি হয়ে গেল পড়ানো, আমারও ছুটি হলো, ওদেরও ছুটি হলো। এখন 7:30 বাজে, এই যে দুধের বোতল নিয়ে যাচ্ছি দুধ আনতে, চলো। আর বাবাও গেছে হাটে, এই যে স্কুটি নেই, খালি বারান্দা। বাবা এসেছিলো ওই 6টা নাগাদ, 6:30 হবে হয়তো। বললো মা কল করে ডেকেছে, কারোর একটা ফোন থেকে করেছে কল, কারণ মার কাছে তো ফোন থাকে না। তো এই যে এখন চলছে মাঝ পর্যায়ে, 6টা ছবি আছে, তার মধ্যে 3টে হয়েছে। গাছটা শেড দিয়েছি, আর আপেলটা হলো, তারপরে গাছের শিকড় হলো মানে মূল, এখন কাণ্ড হচ্ছে ফুল। মনে হয় 5টা আছে ছবি, 5টা না 6টা ভুলে গেলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হলো। এখনও কমপ্লিট হয়নি, দাঁড়াও কমপ্লিট হোক, ঠিক আছে, তারপর দেখাচ্ছি। আপেলটা হয়ে গেছে, এখন কাণ্ড হচ্ছে। তো এখন 9টা বাজে, মা বাবার বাড়ি আসতে 10টা তো অবশ্যই বাজবে, 10:30টাও বাজতে পারে। বাবা একটু আগে কল করেছিল, কথা হলো। কালকের মতো আজকেও বসে পড়েছি ছবি আঁকতে। এই যে এখনো আরো এঁকে রং করতে হবে, মানে এটা আঁকাই ছিল, রংটা করলাম শুধু, দেখাই তোমাদেরকে, ঠিক আছে, ব্যাক ক্যামেরায় কেমন করলাম রংটা। এই যে কেমন হয়েছে জানাবে, ঠিক আছে। অ্যাপেলের শেডটা আমার ঠিক মানে পছন্দ হলো না, এমনিতে একটু দূর থেকে দেখলে বেশি ভালো লাগবে, ঠিক আছে। দেখো একটা গাছ, শিকড়, পাতা, ফল, কাণ্ড, ফুল, ঠিক আছে।